আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের জনপ্রিয় খাবার বুটের ডালের ভর্তা। গ্রামে এই ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে এতটাই মজা লাগে যে যারা একবার খায় তারা বারবার খেতে চায়। শহরে তো সবাই দোকান থেকে ভর্তা কিনে খায়, কিন্তু গ্রামে সেটা ঘরে তৈরি হয় একেবারে খাঁটি উপায়ে। আজ আমরা দেখাবো কিভাবে একদম গ্রামীণ পদ্ধতিতে বুটের ডালের ভর্তা তৈরি করা হয়। এই ভিডিওটি পুরো দেখলে শুধু রেসিপি নয়, এই ভর্তার ইতিহাস, উপকারিতা, স্বাস্থ্যকর দিক এবং শহরের সাথে গ্রামের পার্থক্য জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা নিচ্ছি কিছু কাঁচামরিচ। গ্রামের মানুষ সাধারণত রান্নার জন্য সরাসরি কাঁচামরিচ ব্যবহার করে, কিন্তু কাঁচামরিচ যদি একটু টেলে নেওয়া হয় তাহলে স্বাদ অনেক বেড়ে যায়। এই মরিচগুলো আমরা কয়েক মিনিট চুলায় নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না এগুলো একটা সুন্দর গাঢ় কালোচে রং ধারণ করে এবং দারুণ একটা সুগন্ধ বের হয়। শুধু স্বাদের জন্য নয়, মরিচের কিছু উপকারিতাও রয়েছে। মরিচে ক্যাপসাইনিন নামক উপাদান থাকে, যা আমাদের শরীরের বিপাকক্রিয়া বৃদ্ধি করে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। অনেকেই ভাবেন ঝাল খেলে পেটের সমস্যা হয়, কিন্তু সঠিক পরিমাণে মরিচ খাওয়া আসলে হজমে সহায়তা করে। এবার আমরা বুটের ডাল নিচ্ছি এবং একইভাবে কড়াইতে টেলে নেব। টালা হলে ডালের একটা সুন্দর বাদামি রং আসবে এবং এর স্বাদ আরও উন্নত হবে। গ্রামে এভাবে ডাল টেলে নেওয়ার একটা বিশেষত্ব আছে। শহরের বাজারে যেসব ডাল পাওয়া যায় সেগুলো অনেক সময় দীর্ঘদিন সংরক্ষিত থাকে, তাই তাতে আসল স্বাদ অনেকটাই কমে যায়। কিন্তু গ্রামে টাটকা ডাল টেলে ব্যবহার করলে সেটার স্বাদও গুণগত মান অনেক ভালো থাকে। বুটের ডাল খুবই পুষ্টিকর, এতে প্রচুর প্রোটিন, ফাইবার ও আয়রন থাকে। যারা নিরামিষভোজী তাদের জন্য এটি খুবই ভালো একটি প্রোটিনের উৎস। টেলে নেওয়ার পর বুটের ডালগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ ডাল ভিজিয়ে রাখলে এটি নরম হয়, ফলে পরে বাটতে সহজ হয়। অনেকেই মনে করেন ডাল ভিজিয়ে রাখা মানে শুধু এটাকে নরম করা, কিন্তু আসলে এটি আমাদের হজমের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে ডাল ভিজিয়ে রাখলে এতে থাকা কিছু প্রাকৃতিক অ্যান্টি নিউট্রিয়েন্ট দূর হয়ে যায়, যা আমাদের দেহে মিনারেল শোষণের জন্য বাধা সৃষ্টি করে। ফলে আমরা ডাল থেকে বেশি পরিমাণে পুষ্টি গ্রহণ করতে পারি। এবার আসলো সবচেয়ে মজার ধাপ, পাটায় বাটা। শহরে সাধারণত ব্লেন্ডারে বা মিক্সারে ডাল বাটা হয়, কিন্তু গ্রামে এখনও অনেকে পাটায় বেটে নেন, কারণ এতে স্বাদে একটা অন্যরকম টুইস্ট আছে। পাটায় বাটার সময় ধীরে ধীরে পানি দেওয়া হয় যাতে ডালের মিশ্রণটি মসৃণ হয় কিন্তু বেশি পাতলা না হয়ে যায়। গ্রামে এই পদ্ধতি অনেক পুরনো এবং এর পেছনে কিছু বৈজ্ঞানিক কারণও রয়েছে।
পাটায় বাটার বিশেষত্ব। অনেকে ভাবতে পারেন মিক্সারে বাটলেও তো একই জিনিস হয়, কিন্তু না, পাটায় বাটার কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে। স্বাদ ও ঘনত্ব। পাটায় ঘষার ফলে ডালের নিজস্ব তেল বের হয়, যা স্বাদ বাড়িয়ে তোলে। কোনো প্রিজারভেটিভ নয়। মিক্সারে বাটলে অনেক সময় অতিরিক্ত পানি দিতে হয়, যা পরবর্তীতে নর্মালি রান্নার স্বাদ নষ্ট করে। কঠোর পরিশ্রমের ফল। গ্রামে রান্না শুধু খাওয়ার জন্য নয়, এটি এক প্রকার শারীরিক কসরত। পাটায় ঘষার ফলে হাতের পেশি ভালোভাবে সক্রিয় হয়। ডাল বাটতে সময় লাগে, কারণ এটি একদম মসৃণ হতে পারে। গ্রামে সাধারণত এই কাজ বয়স্ক মানুষেরাই করে থাকেন, কারণ তারা জানেন কিভাবে ধীরে ধীরে চাপ দিয়ে ডালটা একদম সঠিক মিশ্রণে নিয়ে আসতে হয়। এই পুরো প্রক্রিয়াটি আসলে অনেক ধৈর্যের ব্যাপার। আপনি যদি মিক্সারে বাটার তুলনায় পাটায় বাটার স্বাদ একবার পান, তবে নিশ্চিতভাবেই বুঝতে পারবেন পার্থক্য। পাটা বা শিলপাটা ব্যবহার বাঙালির রান্নাঘরের একটি ঐতিহ্য। ইতিহাস ঘাঁটলে দেখা যায় এটি ব্যবহার হচ্ছে প্রায় হাজার বছর ধরে। একসময় আমাদের পূর্বপুরুষেরা এটি ব্যবহার করতেন মশলা বাটার জন্য, কারণ তখন কোনো মেশিন ছিল না। তবে মজার ব্যাপার হলো, আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে পাটায় বাটা মশলা ও ডালগুলোর স্বাদ ও গুণাগুণ বেশি সময় ধরে টিকে থাকে। পাটায় বাটার সবচেয়ে ভালো দিক হলো এতে কোনো কৃত্রিম উপাদান থাকে না এবং এটি একদম হাতে তৈরি হওয়ার কারণে এর স্বাদ থাকে সম্পূর্ণ প্রাকৃতিক। এছাড়া পাটায় বাটলে খাবারে কোনো অতিরিক্ত তেল বা কেমিক্যাল মেশে না, যা অনেক রেডিমেড খাবারে থাকে। ডাল যতক্ষণ না পর্যন্ত একদম মসৃণ হবে ততক্ষণ পর্যন্ত এটি বাটতে হবে। একবার যদি দেখেন যে ডালটা ভালোভাবে মাখার মতো হয়ে গেছে, তাহলে বুঝতে হবে এটি প্রস্তুত। এখন শুরু হলো ভর্তার আসল স্বাদ আনার ধাপ। মশলা বাটা শুধু বুটের ডাল বাটলে হয় না, এর সাথে কিছু উপকরণ দিতে হবে যাতে স্বাদ আরও বহুগুণ বেড়ে যায়। গ্রামে পূর্বপুরুষেরা পেঁয়াজ, ধনেপাতা ও অন্যান্য মশলা নিজেরাই হাতে কেটে নিতেন। সেই ঐতিহ্য এখনও বেঁচে আছে। হাতে কাটা উপকরণ মেশালে তাদের স্বাদ ও সুগন্ধ আরও গভীরভাবে মিশে যায়। এই প্রাকৃতিক প্রক্রিয়া কোনো মেশিনের তুলনায় অনেক বেশি স্বাদবর্ধক এবং স্বাস্থ্যকর, কারণ এতে কোনো অতিরিক্ত প্রক্রিয়াজাত উপাদান যুক্ত হয় না।
প্রথমে যেটা করা হলো তা হলো শুকনা মরিচগুলোকে ভালোভাবে পাটায় বেটে নেওয়া। গরম করে নেওয়ার ফলে এগুলো তুলনামূলকভাবে নরম হয়েছে, তাই পাটায় খুব সহজে বাটতে পারছি। পাটায় কাঁচামরিচ বাটার মজাদার কারণ প্রাকৃতিক গন্ধ। পাটায় বাটলে মরিচের তেল বের হয়, আর যা স্বাদে যোগ করে বাড়তি ঝাঁঝ, এক্সট্রা ফ্লেভার। শহরের গুঁড়ো মরিচের তুলনায় হাতে বাটার মরিচের স্বাদ বেশি তীব্র হয়। কেমিক্যাল মুক্ত। বাজারের প্যাকেটজাত মরিচের গুঁড়োতে অনেক সময় রং বা সংরক্ষণকারী কেমিক্যাল মেশাতে থাকে, যা গ্রামে কেউ চায় না। শুধু মরিচ নয়, এবার পেঁয়াজ, ধনেপাতা, লবণ সব একসাথে পাটায় বাটা হচ্ছে। গ্রামে কেউ সাধারণত কাঁচা উপকরণ ভর্তায় দেয় না, বরং এগুলো বাটার ফলে একটা ইউনিফর্ম স্বাদ তৈরি হয়। উপকরণের বিশেষত্ব: পেঁয়াজ কুচি। পেঁয়াজ শুধু স্বাদ বাড়ায় না, বরং এতে থাকা প্রাকৃতিক ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে টক্সিন মুক্ত করতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের মিষ্টতা ও হালকা ঝাল স্বাদ বুটের ডালের সঙ্গে মিশলে একটি সামঞ্জস্যপূর্ণ স্বাদ তৈরি করে। ধনেপাতা কুচি। ধনেপাতা শুধু খাবারের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং এতে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ খাদ্যের পুষ্টি বৃদ্ধি করে। ধনেপাতা কুচির তাজা গন্ধ এবং মৃদু তাজা স্বাদ ভর্তার স্বাদকে এক নতুন মাত্রা দেয়। কাঁচামরিচ বাটা ও লবণ। শস্য ও তেলে ভাজা বুটের ডালের স্বাদকে সামঞ্জস্যপূর্ণ করতে কাঁচামরিচ বাটা ও লবণ অপরিহার্য। কাঁচামরিচের ঝাল ও স্বাদ, সাথে লবণের নরম স্পর্শ পুরো মিশ্রণে একটা সমন্বিত স্বাদ নিয়ে আসে, যা গ্রাম অঞ্চলের আসল স্বাদ তুলে ধরে। সব কিছু বাটা হয়ে গেলে এবার সেগুলো বুটের ডালের সাথে ভালোভাবে মাখাতে হবে। কিন্তু শুধু হাত দিয়ে মাখলেই তো হবে না, এতে কেমন হচ্ছে সেটাও বুঝতে হবে। মাখানোর একটু ধৈর্য দরকার, যাতে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশে যায়। হাতের স্পর্শে স্বাদ বাড়ে। শহরে চামচ দিয়ে মাখানো হয়, কিন্তু গ্রামে হাতে মাখালে স্বাদে একটা আলাদা জাদু চলে আসে। বেশি মরিচ দিলে অতিরিক্ত ঝাল লাগতে পারে, তাই ভারসাম্য রাখা জরুরি। এই পুরো মাখানোর প্রক্রিয়াটা আসলে শুধু রান্নার অংশ নয়, বরং এটি হলো গ্রাম বাংলার একটি ঐতিহ্য। একসময় বাড়ির বয়স্ক মানুষরা একসাথে বসে এসব কাজ করতেন, আর রান্নার মধ্যে দিয়ে তৈরি হতো পারিবারিক বন্ধন।
এই যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার বুটের ডালের ভর্তা। দেখতেই কিন্তু কি সুন্দর লাগছে, তাই না? কিন্তু সুন্দর দেখালে তো হবে না, খেতেও হবে অসাধারণ। গরম ভাতের সাথে বুটের ডালের ভর্তা এক অতুলনীয় স্বাদ। গরম ভাতের সাথে মিশে গেলে একদম ঘরে ফেরা অনুভূতি। ঝাঁঝালো মরিচের স্বাদ ও ধনেপাতার সুবাস একসাথে অন্য লেভেলের স্বাদ দেয়। পুরোপুরি স্বাস্থ্যকর ও কেমিক্যাল মুক্ত একটি খাবার। এখন যারা ভাবছেন শহরের ফাস্টফুড বা প্যাকেটজাত খাবারের তুলনায় এই ভর্তার গুরুত্ব কম, তারা ভুল ভাবছেন। এই খাবার শুধু ঐতিহ্য নয়, এটি আমাদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য অন্যতম। কেন বাইরে থেকে কেনা খাবার না খেয়ে ঘরের তৈরি খাবার খাবেন? বাইরের খাবারে বেশি তেল ও কৃত্রিম উপাদান থাকে, যা শরীরের জন্য ক্ষতিকর। রেডিমেড খাবারে প্রিজারভেটিভ মেশানো থাকে, যা কিডনির জন্য ক্ষতিকর। ঘরের তৈরি খাবারে উপকরণ নিয়ন্ত্রণ করা যায়, তাই এটি স্বাস্থ্যকর। এটি আমাদের ঐতিহ্য এবং শিকড়ের সাথে সংযুক্ত থাকে। এই বুটের ডালের ভর্তা শুধু একটা খাবার নয়, এটি আমাদের গ্রামের ঐতিহ্যের অংশ। তাই সুস্থ থাকতে চাইলে, স্বাদ পেতে চাইলে এই ধরনের স্বাস্থ্যকর খাবারকে বেছে নিন। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে একদম গ্রামের স্টাইলে স্বাস্থ্যকর ও মজাদার বুটের ডালের ভর্তা তৈরি করা হয়। আপনারা যদি এই রেসিপিটি ভালো লাগেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি চান আমরা আরও গ্রামীণ রেসিপি নিয়ে আসি, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন, বেল আইকন প্রেস করুন। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।